হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। অনেক দিন পর আজকে একটা বড় ভ্লগ নিয়ে চলে এসেছি। কালকে তো নীল পুজো গেছে, আর আজকে ঝাঁপ তোমরা অনেকেই জানো। আমাদের এখানে আটচালা আছে, যেখানে দুর্গাপূজা হয় সেখানে আজকে ঝাঁপ হবে।
তোমাদেরকে তো প্রথমেই বললাম যে আমাদের এখানে নীল পূজা হয়, আর এটা অনেক দিন ধরে চলে আসছে। আমরা অনেক দিন ধরে শুনেও আসছি যে বহুদিন ধরে নাকি এই পূজা হয়। আর এখানে দেখো বাচ্চারা খেলাধুলো করছে, যেটা আমরা ছোটোবেলায় আমরাও করতাম। আর এটা হচ্ছে আমাদের দুর্গা মায়ের মন্দির। কেমন লাগছে জানিও। তোমাদেরকে হয়তো অনেক সময় দেখিয়েওছি, আবার অনেকটা ভালো করে দেখাতেও পারিনি।
আজকে
আজকে তো ঝাঁপ, সেই কারণে পাশাপাশি গ্রামের লোকজনেরাও আজকে এখানে ঝাঁপ দেখতে আসবে। আমাদের এখানে আমাদের গ্রামেই ঝাঁপ হয় আর কি, ওই কারণেই অনেকেই দেখতে আসে। আর ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে শিবের মন্দির। আর এই যে ঢাক বাজাচ্ছে।
Two hours later.
এখানে কিন্তু আশপাশে গ্রামের লোক এসে অনেক ভিড় জমিয়েছে এখানে। আর এটাকে বলে কাঁটা গড়ানো। এইসব সন্ন্যাসীরা এখানে কাঁটা গড়াচ্ছে, আর এই কাঁটা গড়ানোর পরেই হবে ঝাঁপ। তো চলো দেখতে থাকো তোমরা। আর এখানে সব থেকে মজার বিষয় হচ্ছে এই যে কাঁটা গড়ানো হয়ে গেল, এরপরে সবাই ছুটোছুটি করে মারামারি করে কাঁটা আর খেজুর পাতা গড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। এই দিকে হলো কাঁটা গড়ানো, আর ওই দিকটাতে হবে ঝাঁপ। আর এই দিকেও কিন্তু অনেক মানুষজন ভিড় জমিয়ে ফেলেছে ঝাঁপ দেখার জন্য। আর আমাদের এখানে কিন্তু এইবারে একজনই ঝাঁপ করবে, অন্যান্য বারে দু একজন বা তিনজন করেও ঝাঁপ করে, কিন্তু এইবারে একজনই করবে।
বটির ওপরে ঝাঁপ হয়, সেই বটির নিচে থাকে একটা বস্তা, আর বস্তার ভেতরে থাকে অনেক খড়। যেই খড়গুলো নেওয়ার জন্য দেখো সবাই ছুটোছুটি করছে। তো চলো আজকের ভিডিওটা এতটাই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ততক্ষণকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।